দোস্ত, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছি। অনেকে ফোন করে আমার কাছে জানতে চাইছে, স্যার আমরা পারিবারিকভাবে আর্থিক দিক দিয়ে খুব অসচ্ছল, অর্থাৎ আমাদের কোনো একাডেমিতে জয়েন করার মতন আর্থিক সঙ্গতি নেই, যার কারণে আমরা প্রিপারেশন নিতে বাধাপ্রাপ্ত হচ্ছি। কিন্তু আমাদের মনের ইচ্ছা সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের আন্ডারে যে 8 বাহিনী আছে, CRP, BSF, ITBP, SSB, NCB, Assam Rifle, এইসব বাহিনীগুলোতে আমরা যোগদান করতে খুব ইচ্ছা এবং দেশ সেবার সঙ্গে সঙ্গে পরিবারকে সচ্ছলতার মধ্যে আমরা তুলে নিয়ে আসতে চাই। সেক্ষেত্রে আমরা কি করতে পারবো? তোমরা যারা এই ধরনের অনেক গরিব ঘরের স্টুডেন্টরা রয়েছো, যারা গরিব ঘর থেকে বিলং করছো, যাদের আর্থিক সঙ্গতি নেই কিন্তু অথচ তোমরা আসতে চাইছো বিভিন্ন একাডেমিতে, তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। কল্যাণী ফিজিক্যাল একাডেমি তোমাদেরকে সঠিক গাইডলাইন দেবে। তাছাড়া তোমাদেরকে বলছি, তোমাদের মাথায় থেকে ঝেড়ে ফেলে দিতে হবে যে বড় বড় একাডেমিকে তোমরা যেমন সামনের ফ্রন্ট লাইনে একদম চুজ করে রেখে দিয়েছো এবং আর্থিকভাবে দুর্বলতার অথচ তোমাদেরকে ঘিরে রেখেছে এবং বড় একাডেমিতে যেতে গেলেই তাদের কাছে বড় বড় পয়সা চাইছে এবং তাদের কোনো গ্যারান্টি কী আছে যে তুমি ওখানে গেলে 100% যে ছোটো আর বড় বলে কিছু নেই। সুতরাং যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে 400-500 বাচ্চা, তোমরা তাকেই ভাবছো বড়, আর যার কাছে ধরো কম ছেলে মেয়ে হয়তো 100-200, তাদের ক্ষেত্রে তোমরা ভাবছো ছোটো একাডেমি। ছোটো আর বড় বলে কিছু হয় না, দেখতে হবে যে কম স্টুডেন্টের মধ্যে সাকসেস রেট কী আছে এবং দেখতে হবে যে টিচাররা কী লেভেলের টিচার, অর্থাৎ তারা কি physical training instructor of All India Police Academy, তারা কি NIS qualified, তাদের এইগুলো তোমাদের বিচার্য বিষয় রাখতে হবে। তাছাড়া যারা ভাবছো গরিব বাচ্চা যে আমরা একাডেমিতে জয়েন করব কি করে, এই চিন্তার মধ্যে তোমাদের মনটা সবসময় কুড়ে কুড়ে খাচ্ছে, অথচ তোমরা ভিডিও ক্লিপ দেখছো এবং সবসময় উদ্গ্রীব হচ্ছ আমরা সেনাবাহিনীতে যোগদান করব। তাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের চিন্তা করার কোনো বিষয় নেই বন্ধু, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। কল্যাণী ফিজিক্যাল একাডেমি নিশ্চয়ই তোমাদের রাস্তা দেখাবে এবং অন্ধকার থেকে তোমাদের টেনে আলোর দিকে নিয়ে আসবে। যারা অসচ্ছলতায় ভুগছো তারা আসতে পারো Kalyani physical academy. Kalyani physical academy তোমাদেরকে চ্যালেঞ্জের সঙ্গে গ্রহণ করবে এবং তোমাদের স্বয়ংসম্পূর্ণ তৈরি করতেও তোমাদেরকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। জয় হিন্দ, বন্দে মাতরম।